পানিহাটি ঈশ্বর চ্যাটার্জি রোডে অসামাজিক কাজকর্ম বেশ কিছুদিন ধরে চলছিল বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সোমবার দুপুরে মানুষের সেই জনরোষ আছড়ে পড়ল এক তৃণমূল কর্মীর দলীয় কার্যালয়। ভাঙা হয় দলীয় কার্যালয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে খড়দহ থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। জানা যায়, গতকাল পানিহাটি পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড সভাপতি রানা পালকে মারধরের অভিযোগ ওঠে পরিতোষ নামে এক দুষ্কৃতীর বিরুদ্ধে। আর সেই পরিতোষকে দীর্ঘদিন ধরে মদত দেওয়ার অভিযোগ ওঠে বুবাই মল্লিক নামে পানিহাটি পশ্চিম তৃণমূলের যুব সভাপতির বিরুদ্ধে। এমনকি বুবাই মল্লিকের বিরুদ্ধে অসামাজিক কাজকর্ম, সাট্টা ও ঠেক চালানোর অভিযোগও উঠেছে। সোমবার সেই কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য জানান, এলাকার মানুষ প্রচণ্ড রেগে আছেন, এটা তারই প্রতিফলন। তৃণমূল করা মানে কোনো অন্যায় নয়। দল করে যদি কেউ অন্যায় করে মানুষ তো প্রতিবাদ করবেই। সমাজ বিরোধী কার্যকলাপ প্রশ্রয় দেওয়া যাবে না। পাশাপাশি তিনি বলেন, কোথাও এই ধরনের অসামাজিক কাজ হলে তার প্রতিবাদও করতে হবে। তিনি বলেন, মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। এলাকার মানুষ যখন শান্তিতে বসবাস করতে পারে না, ঠিক মতো ব্যবসা করতে পারে না, তখনই মানুষ তিতি বিরক্ত হয়ে এই ধরনের সিদ্ধান্ত নেয়।
অভিযোগ হচ্ছে আহ, তুমি নাকি এখানে দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালাও।
অভিযোগ, কাজকে দুষ্কৃতিমূলক করলো এটা তো মানুষ বলবে। এই কাজটা কি ভালো লোকের কাজ?
অভিযোগ হচ্ছে এখানে গতকাল রাতে মারধর করা হয়েছে রানাকে, যে এখানকার তৃণমূলের যুব সভাপতি, তাকে মারধর করেছে পরিমল। সেই পরিমলকে মদত দাও, পরিতোষ, সেই পরিতোষকে তুমি মদত দাও।
হ্যাঁ, মদত তো অনেকেই দিচ্ছে, কে দিচ্ছে কাকে মদত আমি কাউকে চিনি না। এখন ঘটনা হচ্ছে কালকে কি ঘটনা হয়েছে, আমি তো কালকে এলাকাতেই ছিলাম না প্রথমত, তো আজকে সকালবেলা তো শুনছি এরকম ঘটনা।
অভিযোগ আরো করা হয়েছে থানায় যে যখন পরিতোষ ওই রানাকে মারধর করছিল, তাকে যখন গাড়িতে তুলেছিল তখন আপনার সাথে বারবার ফোনে কথা বলছিল পরিতোষ।
না, আমায় রানা ফোন করেছিল যে এরকম একটা সমস্যা ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে যা, আমি কালকে সকালে কি হয়েছে দেখছি।
আরো অভিযোগ হচ্ছে যে এইখানে এই অফিসে বসে আপনি নাকি জুয়ার ঠেক চালান, বিভিন্ন অসামাজিক কাজকর্ম করেন।
সেটা এবার অভিযোগ অনেকেই করতে পারে। এবার জুয়ার ঠেক এলাকার মানুষ কে অভিযোগ করেছে বলুন?
এলাকার মানুষ অভিযোগ করছে যে এখানে
এবার এলাকার মানুষ কি আজ পর্যন্ত কেউ অভিযোগ করেছে? অ্যাকচুয়ালি কালকে আমায় একুশে জুলাই হিসাবে যেতে বারণ করা হয়েছিল, অনেকভাবে আটকানোর চেষ্টা হয়েছে, যেহেতু আটকাতে পারিনি কালকে আমি একুশে জুলাই গেছি। তার জন্য কেন আজকেই কেন মনে হচ্ছে যে এখানে এত সমাজবিরোধী কাজ বা বাজ হতো? কে আটকেছে আপনারা আর কি বলবো, বুঝুন কারা আটকে, যারা করেছে তারাই আটকেছে।
তৃণমূল করতে
এখনও তৃণমূল করছে, আমি অলরেডি এখন তৃণমূলের যুব সভাপতি পশ্চিম পানিহাটি।
বলা হচ্ছে যে আপনাকে নাকি তৃণমূল থেকে বার করে দেওয়া হয়েছে,
কে বের করেছে?
বলছি আপনার সাথে একটা সময় পানিহাটি যিনি বিধায়ক ছিলেন নির্মল ঘোষের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এই সময় কি ওনার সাথে সম্পর্ক নেই?
হ্যাঁ, সম্পর্ক কেন থাকবে না? বিধায়ক, তার সাথে সম্পর্ক থাকবে না?
তো কেন আজকে এই দিনটা হলো কেন?
আরো একটা
আজকে এই দিনটা হলো কেন সেটা আপনি ওনাকে গিয়ে একবার জিজ্ঞাসা করতে পারেন।
আরো একটা অভিযোগ হচ্ছে যে আপনি নাকি পানিহাটির বাইরে কোনো তৃণমূল নেতার মদতে এই পাড়ায় গুন্ডামি মস্তানি এইসব করে যাচ্ছেন,
এখানে সন্ত্রাস সন্ত্রাস করে বেড়াচ্ছেন, তারা তোলা
কি যেমন কোন কোন সন্ত্রাস হয়েছে আপনাদের কাছে আজ পর্যন্ত কোনো
কোনো এক প্রতি প্রতিবন্ধীকে মারধর করেছেন এরকম অভিযোগ আসছে,
করেছে,
কোন কোন প্রতিবন্ধীকে মারধর করেছে?
প্রতিবন্ধী যুবককে মারধর করতেও ছাড়েননি।
বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এলাকায়, এলাকার লোক।
কে বলছে? এলাকার লোক। এলাকার কে বলেছে আপনি বলুন?
আর যারা ভাঙচুর করেছে
যারা ভাঙচুর করছে তারা বলছে, তারা কি এলাকার লোক?
এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনি নাকি কোটি কোটি টাকা তোলেন ফোনে হুমকি দিয়ে।
তুলেছে।
দুর্গাপুজোকে কেন্দ্র করে কোটি কোটি টাকা তুলি। আচ্ছা, ফোনে যদি হুমকি দিয়ে আমি টাকা তুলি, পুরো পুজোর হিসাব আমার কাছে আছে, একদিন বসবেন সব দেখিয়ে দেবো।
কারা করলো এই ধরনের ঘটনা?
কারা করলো সেটা সিসিটিভি ফুটেজ আছে, দেখলেই বুঝতে পারবেন কে করেছে।
কি বলবেন আপনি?
এই যে ধরনের আক্রমণ কি বলবো?
আতঙ্কিত। আর এলাকার লোক কি এটা ভালোভাবে নিচ্ছে? এলাকার লোক ভালোভাবে নিচ্ছে না।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের ফল? কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব বলতে আমি বুঝতে পারছি না, যারা করেছে তারা দুষ্কৃতী, তারা কোন গোষ্ঠীতে আছে সেটা আমি নিজেও জানি না।
না, আপনিও তৃণমূল করেন, যারা করেছে তারাও তৃণমূল করে, তাহলে কি বলবেন?
তারপর তারাও তৃণমূল করে,
আর যারা করেছে তারা তৃণমূল করে, কে বললো আপনাকে?
তারা তো বললো তারা তৃণমূল তারা।
তাহলে তারা যে তারা বললো তৃণমূল করে, তা আমিও বলছি।
পশ্চিম পানিহাটি যিনি সভাপতি রয়েছেন তৃণমূলের, তিনি আজকে নিজে থানায় অভিযোগ করেছেন এবং তিনি আপনার নামে বলেছেন যে আপনি তৃণমূল করতেন, তৃণমূলের সঙ্গে থেকে এইসব দুষ্কৃতী কার্যকলাপ করে বেড়াতেন, আপনাকে বারবার বারণ করার পরও আপনি শোনেননি।
আমি যদি কোনো দুষ্কৃতিমূলক কাজ করে থাকি তাহলে একজন হলেও তো থানায় কম অভিযোগ করবে। আজকেই কেন মনে হলো? আজকে বাইশ তারিখ, একুশ তারিখ আমি গেছিলাম মনে মনে হলো, এতদিন মনে হয়নি আমি দুষ্কৃতী।
দলের একটি সক্রিয় ছেলে, ভালো ছেলে, তাকে যদি সমাজবিরোধীরা মারধর করে, হুমকি দেয়, প্রাণে মেরে ফেলার চেষ্টা করে, তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ একত্রিত হয়েছে, সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে। দলের পক্ষ থেকেও আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। প্রশাসনকে আমরা জানিয়েছি যে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য তদন্ত করে।
কাদের বিরুদ্ধে মূলত অভিযোগ যেটা শোনা যাচ্ছে?
মূলত যাদের বিরুদ্ধে অভিযোগ তারা সমাজবিরোধী। তিরিশ বছরের অধিক তারা পানিহাটির বুকে এবং জেলার বিভিন্ন জায়গায় সমাজবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত। পরিতোষ, খুন, খারাপি, রাহাজানি, গুন্ডাবাজি, তোলাবাজি কিছু বাদ নেই। সেই পরিতোষকে মদত দিচ্ছে বুবাই মল্লিক। খুব কষ্ট এবং দুঃখ যে একটি রাজনৈতিক ছেলে সে একটি সমাজবিরোধী, একটি সমাজবিরোধী গোষ্ঠীকে মদত দিচ্ছে।
এই রানা রানা পাল তো এলাকায় খুব ভালো ছেলে হিসাবে পরিচিত, তৃণমূল কংগ্রেসের সভাপতি, এলাকায় কাজ করছে দলের হয়ে, যুব সভাপতি ওয়ার্ডের।
যুবর সভাপতি ওয়ার্ডের।
তো সেক্ষেত্রে ওর উপরে এই আক্রমণটা নামিয়ে কি বার্তা দিতে চাইছে?
শুনুন, সামনে পুজো আসছে, আমি এদের বলছি তিরিশ বছর চল্লিশ বছর ধরে এই সমাজবিরোধী গ্রুপগুলোকে আমি চিনি। এরা বিভিন্ন সময় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে সারা বছর অসৎ উপায়ে মানুষের কাছ থেকে টাকা তোলার চেষ্টা করে এবং তোলে, ব্যবসায়ীদের আতঙ্কে রেখে টাকা তোলে। রানা পাল একটি রাজনৈতিক সচেতন, সবসময় রাজনীতি করা ছেলে। তাকে যদি এইভাবে হেনস্থা করা যায়, তাকে যদি এইভাবে ভীতসন্ত্রস্ত করা যায়, তাহলে ব্যবসায়ীদের মধ্যে তার প্রভাব পড়বে, এলাকার মানুষদের মধ্যে তার প্রভাব পড়বে। সেটাই করেছে, সেই উদ্দেশ্য নিয়েই করেছে এবং বুবাই মল্লিক তার প্রচ্ছন্ন মদত দিচ্ছে, সমর্থন করছে।
বুবাই মল্লিকের অভিযোগ, একদল দুষ্কৃতী তার যে দলীয় সেখানে বসে যে কাজ করতো তার অফিস ভাঙচুর করেছে।
আমি জানি না, আপনাদের কাছে ফুটেজ থাকাটা স্বাভাবিক, শুনেছি ওখানে সিসিটিভি ছিল, অনেক লোকজন ছিল। আমরা থানায় অভিযোগ যখন জানাতে যাচ্ছি রাজনৈতিকভাবে, তখনই আমরা দেখেছি যে এলাকার মানুষের মধ্যে একটা তীব্র প্রতিরোধের, প্রতিবাদের একটা স্ফুলিঙ্গ তৈরি হয়েছে এলাকার মানুষের মধ্যে, মহিলাদের মধ্যে। আমরা থানায় গিয়ে প্রশাসনকে জানিয়েছি সম্পূর্ণ বিষয়টা, তখনই আমরা খবর পাচ্ছি যে এলাকার মহিলারা দুটো জায়গায় সমাজবিরোধীরা বসতো, একটা বিটি রোডের উপর, বিটি রোডে অনেক জায়গায় বসতো, তার মধ্যে একটি প্রধান হচ্ছে ওই পেট্রোল পাম্প সংলগ্ন, সেখানে এলাকার মহিলারা বিশেষ করে এবং অঞ্চলের পুরুষরা, ব্যবসায়ীরা একত্রিত হয়ে সেটা তুলে দিয়েছে, ওখানে যেন বসতে না পারে। এবং পরবর্তী সময়ে পাড়ার মধ্যে তারা এসে আশ্রয় নিত, প্রথম দিকে নিত না, সাহস বাড়তে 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 এই সমাজবিরোধী ছেলেদের মধ্যে কিছু ছেলে তারা এসে পাড়াতে আশ্রয় নিত এবং সেটা প্রচ্ছন্ন মদত এবং বুবাই মল্লিকের ছিল। স্বাভাবিক কারণে বুবাই মল্লিকের যে অফিস, সেই অফিসে যখন তারা এসে আশ্রয় নিত, সেই অফিসের উপরেও গিয়ে সাধারণ মানুষের আক্রোশটা পড়েছে। এটা সাধারণ মানুষের আক্রোশের বহিঃপ্রকাশ।
কি ধরনের শাস্তি চাইবেন এই ধরনের সমাজ বিরোধী?
প্রশাসন ঠিক করবে, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা ঠিক করবে। আমরা কেন বলবো? আমরা চাইবো যেন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং কোনো মানুষই যেন এই ধরনের অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে ইনভলভ না হয়, সাধারণ মানুষকে যেন হেনস্থা হতে না হয়। ব্যবসায়ীরা ব্যবসা করবে, হ্যাঁ, পুজো আসলে বিভিন্ন অনুষ্ঠানে ব্যবসায়ীরা নিজেরাই চাঁদা দেয়, সহযোগিতা করে, সেটা আমরা দেখেছি, বিভিন্ন ক্লাবকে দিচ্ছে, বিভিন্ন সোশ্যাল সংগঠনকে দিচ্ছে। কিন্তু ব্যক্তিগতভাবে সারা বছর টাকা তুলতে হবে নিজের বৈভব বাড়াবার জন্যে, এটা তো ভালো নয়। এটা দল কখনো সমর্থন করে না, সাধারণ মানুষও সমর্থন করে না, আমরাও করি না।